তুলির গায়ে জাদু কমল এক অজানা রাতে নীরব এক ঘরে ছোট্ট একটি মেয়ে গভীর ঘুমে আচ্ছন্ন। তার নাম তুলি। সে জানে না কেন সে এখানে, জানে না কেন জানালায় লোহার শিক, আর কেন তার পাশে রাখা রাজমুকুট ও সোনাভর্তি এক হাড়ি। এই তুলি একসময় ছিল রাজ্যের রাজকন্যা। হাসি, খেলাধুলা আর ভালোবাসায় ভরা ছিল তার জীবন। কিন্তু লোভী এক মন্ত্রী ক্ষমতার আশায় সবকিছু কেড়ে নেয়। সেদিন রাতেই তুলি হারায় তার স্বাধীনতা। কিন্তু ভাগ্য কখনো ঘুমিয়ে থাকে না। ঘুমের মধ্যেই তুলি দেখতে পায় এক অদ্ভুত স্বপ্ন। আলোয় ভরা একটি জাদুর কমল ফুল ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসে। ফুলটি ছুঁয়ে দেয় তুলির কপাল। হঠাৎ করেই তার শরীর থেকে নরম সোনালি আলো ছড়িয়ে পড়ে। মুকুট ঝলমল করে ওঠে। সোনার হাড়ি আলোয় কেঁপে ওঠে। আর বন্দি ঘরের তালা ধীরে ধীরে দুর্বল হয়ে যায়। যে লোহার শিক একদিন তাকে আটকে রেখেছিল, আজ সেই শিক গলতে শুরু করে। দরজা নিজে থেকেই খুলে যায়। তুলি জেগে ওঠে। তার চোখে ভয় নেই, আছে শুধু সাহস আর বিশ্বাস। সে মুকুট হাতে নেয়, কিন্তু সোনার হাড়ির দিকে তাকিয়ে মাথা নাড়ে, কারণ সে জানে লোভ নয়, দায়িত্বই আসল শক্তি। তুলি অন্ধকার ঘর ছেড়ে বেরিয়ে আসে। ধীরে ধীরে সে ফিরে যায় রাজপ্রাসাদের পথে। প্রাসাদে তখনও সেই লোভী মন্ত্রী চুরি করা সোনা লুকাতে ব্যস্ত। কিন্তু সত্য আর বেশিক্ষণ লুকিয়ে থাকে না। তুলির শরীর থেকে ছড়িয়ে পড়া আলো পুরো রাজসভা ভরে দেয়। সবাই থমকে যায়। মুকুটের আলোয় রাজকন্যার পরিচয় স্পষ্ট হয়ে ওঠে। মন্ত্রী কাঁপতে থাকে। অবশেষে সত্য প্রকাশ পায়। মন্ত্রী তার শাস্তি পায়। রাজা ফিরে পান তার হারানো কন্যাকে। রাজ্যে আবার শান্তি ফিরে আসে। মানুষের মুখে হাসি ফোটে। তুলি সেই সোনা ব্যবহার করে স্কুল বানায়, হাসপাতাল বানায় আর অসহায় মানুষদের সাহায্য করে। শিশুরা হাসে, ভবিষ্যৎ নতুন স্বপ্ন দেখে। আকাশে তখন আবার ভেসে ওঠে সেই জাদুর কমল ফুল। কাজ শেষ হলে জাদু নিজেই বিদায় নেয়। রাত নামে। তুলি নিজের ঘরে শান্তিতে ঘুমায়। এবার আর কোনো শিক নেই। চাঁদের আলো জানালা দিয়ে ঢোকে। রাজপ্রাসাদে নেমে আসে নীরবতা ও শান্তি। আর গল্পের শেষে আমরা বুঝতে পারি, যে ভালো তার গায়েই থাকে আসল জাদু।